প্রার্থীদের কালো টাকা আছে, আমার তো কালো টাকা নেই। আমি একটা হাজি মানুষ, তিন চিল্লা দিই, তবলিগ করে বেড়াই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার তো অত টাকা নেই। ম্যারাথন দিয়ে বাড়াই পা এক আট পাড়া চার টাকার অফিস করতে, আমার কি অফিস দেখছেন আপনি? নাই। তার মানে কি আমার অত টাকা নেই। আমি উপজেলা পরিষদ নির্বাচনে এবার চেয়ারম্যান পদপ্রার্থী। আমি শাহজাহানপুরের প্রত্যন্ত এলাকায় আমি বাড়ি বাড়ি যেয়ে ভোট চাওয়ার চেষ্টা করতেছি। আমি বিশেষ করে আমাদের মহিলা ভোটার যারা আছে তাদের সাথে তো প্রার্থীদের দেখা কম হয়, তাই আমি টার্গেট করছি মহিলা ভোটারদের, যে মহিলা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে হ্যান্ড মাইক নিয়ে আমি নিজে বক্তব্য দিচ্ছি, গণসংযোগ করতেছি। আমার যে তিন তিন চারজন প্রার্থী রয়েছে তার মধ্যে মানুষ আমাকে ভালো মানুষ হিসেবে চিহ্নিত করে মানুষ আমাকে গ্রহণ করেছে এবং আমার দিকে পাবলিকের ব্যাপক সাড়া রয়েছে। যে ভোটগুলো রয়েছে আমি আশা করছি যদি ফিফটি পার্সেন্ট ভোটও যদি আমাদের উপজেলায় কাস্ট হয় তাহলে আমি বিপুল ভোটে চেয়ারম্যান হবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এবার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলে আমি শাহজাহানপুরকে একটি স্মার্ট বাংলাদেশের অংশ হিসেবে, একটা মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। এলাকার সার্বিক উন্নয়ন করা করে এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ মানুষের যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করব। আমি যে কাজগুলো আগে করা দরকার আমি সেই কাজগুলো মানে তালিকা করে অগ্রাধিকার ভিত্তিতে করার চেষ্টা করব। শাহজাহানপুরের মানুষ যাতে, প্রত্যেক এলাকার মানুষ যাতে আমার কাছ থেকে সেবা পায়, আমি প্রত্যেকটা জায়গায় আমি সুনজর রাখবো, দৃষ্টি রাখবো। আর বাধা বিপত্তি হচ্ছে আমার কিছু কিছু জায়গায় আমার ঘোড়া মার্কার ওই পেনা, যেটা সাদা কাপড়ের যে পেনা, ওই পেনা কিছু জায়গায় আমার পেনা খুলে নেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, মানে রাতের অন্ধকারে সেই পেনাগুলো সরানো হয়েছে যাতে মানুষ আমাকে দেখতে না পায়। তো দুইজন প্রার্থী আমাকে নিয়ে ভয় রয়েছে যে যেহেতু আমি মানুষের মধ্যে ভালো মানুষ হিসেবে চিহ্নিত হয়েছি, কারণ এখন পর্যন্ত কোনো প্রার্থী আমার কিন্তু দুর্নাম করতে পারেনি, আমি নিজেও কারো দুর্নাম করি না। তো দুইজন প্রার্থীর মধ্যে আপনারা দেখেছেন কাদা ছড়াছড়ি করতেছে, তারা অনেক নোংরামি বক্তব্য দিচ্ছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। তো আমি সেদিক থেকে আমি অন্যের গীবত করি না, আমি নিজের ভালোটা কি আছে সেটা বলি। যে কারণে মানুষ বলতেছে দুইজন ক্যান্ডিডেটের মধ্যে কাদা ছড়াছড়ি করতে করতে ভিপি সুলতান এবার পাস করবে, এই যে মানুষের মধ্যে এরকম একটা শব্দ কিন্তু উচ্চারিত হচ্ছে।
যে শুনি এবং দাওয়াত তাবলীগ পীর মুরিদের কাজের মধ্যে আমরা ব্যস্ত, আমাদের অবস্থা কেনই?
পরিবর্তিত আছি। আমি যে প্রার্থীদের সঙ্গে নির্বাচন করছি তার মধ্যে একজন তো রীতিমতো প্রতিষ্ঠিত সন্ত্রাসী, তার কাণ্ডকলাপ মানুষ জানে।
এই প্রেক্ষাপটে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ এই আয়াতটি আমাদের জন্য একটা বিশেষ ব্যস্ত, লক্ষ লক্ষ হাজি আলেম ওলামা মুফতি মুহাদ্দিস মাদ্রাসা মসজিদ দাওয়াত তাবলীগ এত কিছু হওয়ার পরেও একটু জিনিস চিন্তা করলে আপনারা নিশ্চয় বলতে বাধ্য হবেন বর্তমান সামাজিক এবং সমাজের অবস্থা দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে নাকি ভালোর দিকে যাচ্ছে?
তারা সবসময় আমার কর্মী এবং সাধারণ ভোটারের কাছে হুমকি ধামকি দিয়েই চলেছে, ফোনে হুমকি, বাড়িতে গিয়ে হুমকি, এবং উনত্রিশ তারিখে উপজেলা চেয়ারম্যান হিসেবে বিজয়ী করে আমি অসমাপ্ত কাজকে সমাপ্ত করব। পাঁচ বছরে দুই বছর করোনায় আমরা আক্রান্ত ছিলাম, যার কারণে কিছু কাজের হয়তো ঘাটতি হয়েছে। আমি বিশ্বাস করি এই উপজেলার মানুষ যদি আমাকে মোটরসাইকেল মার্কায় উনত্রিশ তারিখে বিজয়ী করে, আমি সমস্ত অসমাপ্ত কাজগুলো করব। শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিশেষ করে সন্ত্রাস, মাদক, ভূমিদস্যুমুক্ত উপজেলা করার জন্য আমি আমার জীবন বাজি রেখে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
খারাপের দিকে যাচ্ছে। যারা ওয়াজ নসিহত শুনে না, দাওয়াত তাবলীগ পীর মুরিদি ওয়াজ নসিহত শুনি এবং দাওয়াত তাবলীগ তৈরি কাজের মধ্যে আমরা ব্যস্ত।
হ্যাঁ, বাধা বিপত্তি তো আছে। আমি যে প্রার্থীদের সঙ্গে নির্বাচন করছি তার মধ্যে একজন তো রীতিমতো প্রতিষ্ঠিত সন্ত্রাসী, তার কাণ্ডকলাপ মানুষ জানে।
আমাদের অবস্থা কেনই? এই প্রেক্ষাপটে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ এই আয়াতটি আমাদের জন্য একটা বিশেষ মহসুল হিসাবে নাযিল করেছেন।
তারা সবসময় আমার কর্মী এবং সাধারণ ভোটারের কাছে হুমকি ধামকি দিয়েই চলেছে, ফোনে হুমকি, বাড়িতে গিয়ে হুমকি, এবং আমি নিজেও মানে আমার নিজের জীবন নিয়ে শঙ্কিত, যে কোনো সময় হামলার শিকার হতে পারি।
আল্লাহ কি বলতেছেন?
বারবার আমাকে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আপনারা যেহেতু মিডিয়ায় কাজ করেন, আপনারা সঠিক তথ্যগুলো তুলে ধরবেন, এটা আপনাদের প্রতি আশা রাখি। ভোটারদের সাড়া পাচ্ছি ভালো, কিন্তু ভোটাররা শঙ্কিত যে তারা নির্বাচনের সময় বিরোধী পক্ষরা কোনো হট্টগোল, হাঙ্গামা, কোনো ঝামেলার সৃষ্টি করে কিনা, এই পরিবেশ নিয়ে তারা শঙ্কিত।
এই সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে আমি দেখব আমার বন্দাদের মধ্যে কার আমলটা উত্তম, আমার বন্দাদের মধ্যে কার আমলটা উত্তম, আমি এই জিনিসটা দেখব।
আমি আপনাদের মাধ্যমে আমি সারা দেশবাসী সহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাবো, এই শাহজাহানপুরে যেন নির্বাচনের পরিবেশ সুষ্ঠু সুন্দর থাকে।
আল্লাহ কোরআনের মধ্যে একথা বলেনি যে আমার উম্মতের কার আমল বেশি, কার চিল্লা বেশি, কার হজ বেশি, কার জিকির বেশি।
তাহলে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি আগামী উনত্রিশ তারিখে বিজয়ী হব ইনশাআল্লাহ।
প্রচার প্রচারণা আমরা বাধার সম্মুখীন হচ্ছি না, কিন্তু কিছু কিছু বিষয় আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় যে চেয়ারম্যান প্রার্থী যিনি ছিল, যারা আমার প্রতিদ্বন্দ্বী সোহরাব হোসেন সান্নু সাহেব, উনি বিভিন্ন সময় তার নেতা কর্মী দিয়ে আমার নেতা কর্মীদেরকে অনেক সময় হুমকি ধামকি হ্যাঁ বিভিন্নভাবে চালিয়ে যাচ্ছে। কেন চালাচ্ছে এটা আমার বোধগম্য না। আমার পোস্টার প্যানা বিভিন্ন জায়গাতে রাতের অন্ধকারে তুলে ফেলে দিচ্ছে। আমি বিশ্বাস করি পোস্টার তুলে ফেলে দেওয়া যাবে, মানুষকে হুমকি ধামকি দেওয়া যাবে, মানুষের অন্তর থেকে ভিপি শাহীনের নাম মুছে দেওয়া যাবে না। শাহজাহানপুরবাসী উন্নত যোগাযোগ ব্যবস্থা দিতে চাই। শাহজাহানপুরবাসীকে আমি সন্ত্রাসমুক্ত একটি সমাজ ব্যবস্থা করে দিতে চাই, দুর্নীতিমুক্ত আমার উপজেলা পরিষদ করে দিতে চাই। আমি শাহজাহানপুরে একটা মিনি স্টেডিয়াম করে দিতে চাই, সাংবাদিকদের জন্য একটা প্রেস ক্লাব করে দিতে চাই এবং সকল দলের সহাবস্থানের ভিত্তিতে শাহজাহানপুরকে পরিচালিত করতে চাই, যেখানে রাজনীতির কোনো সহিংসতা থাকবে না। এই স্বপ্ন নিয়ে আমি শাহজাহানপুরবাসীর কাছে এগোচ্ছি এবং তাদের কাছে আমার কথাগুলো তুলে ধরেছি। আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে তারা আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করে বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। সারা আছে, যদি নির্বাচন সুষ্ঠু হয়, যদি প্রশাসন জিরো টলারেন্স অবলম্বন করে, আমি মনে করি সেই ক্ষেত্রে আমার বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। প্রচার প্রচারণা আমরা বাধার সম্মুখীন হচ্ছি না, কিন্তু কিছু কিছু বিষয় আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় যে চেয়ারম্যান প্রার্থী যিনি ছিল, যারা আমার প্রতিদ্বন্দ্বী সোহরাব হোসেন সান্নু সাহেব, উনি বিভিন্ন সময় তার নেতা কর্মী দিয়ে আমার নেতা কর্মীদেরকে অনেক সময় হুমকি ধামকি হ্যাঁ বিভিন্নভাবে চালিয়ে যাচ্ছে। কেন চালাচ্ছে এটা আমার বোধগম্য না। আমার পোস্টার প্যানা বিভিন্ন জায়গাতে রাতের অন্ধকারে তুলে ফেলে দিচ্ছে। আমি বিশ্বাস করি পোস্টার তুলে ফেলে দেওয়া যাবে, মানুষকে হুমকি ধামকি দেওয়া যাবে, মানুষের অন্তর থেকে ভিপি শাহীনের নাম মুছে দেওয়া যাবে না।